আমি আমি ভালো আছি। দেখো, আমরা গত পর্বে প্রথম অধ্যায়ের মূলদ আর অমূলদ শিখেছি, তাই না? এখন আমরা আরও একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষাতে খুবই আসে, মানে সব থেকে বেশি এটা আসে, সেটা হচ্ছে সামান্য বা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। তো এই সামান্য বা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করার জন্যে সামান্য বা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করার জন্যে তোমার তিনটা কথা ভালো করে মুখস্থ থাকা লাগবে। যদি এই তিনটা কথা জানি তাহলে আমরা সামান্য বা সাধারণ ভগ্নাংশ পারবো। তিনটা কথার সাথে সাথে আমরা এটা কিন্তু ক্যালকুলেটারের সাহায্যে সহজে পারবো। আমি দুইটাই বলে দিচ্ছি। প্রথমে আমরা কিভাবে করতে পারবো, দেখো এখান করা এক নাম্বারটা, এক নাম্বারটা হচ্ছে দেখো শূন্য দশমিক পাঁচ পাঁচ পাঁচ, পাঁচের উপরে পৌনঃপুনিক আছে। তো আমরা প্রথমে যেটা কাজ করব, নাম্বার ওয়ান কথা, সেটা হচ্ছে পৌনঃপুনিক প্রথমে জিরো, তারপরে হচ্ছে পয়েন্ট, মানে আজে বাজে যে জিনিসগুলো থাকবে সেগুলো সব বাদ দেবো, মূল জিনিসটা নেব। তো এখানে মূল জিনিসটা হচ্ছে কত? পাঁচশো পঞ্চান্ন। তাহলে আমরা প্রথমে পাঁচশো পঞ্চান্ন নেব। আচ্ছা, তাহলে পাঁচশো পঞ্চান্ন নিলাম। নেওয়ার পর এখানে মাইনাস দিয়ে দিবেন। নেওয়ার পর কি করব? মাইনাস দিয়ে দেবো। দেওয়ার পরে যেটার উপরে পৌনঃপুনিক থাকবে সেটা ব্যতীত বাঁ দিকে যা থাকবে সেটা আমরা বিয়োগ করব। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কথা। পৌনঃপুনিক ব্যতীত বাঁ দিকে যেটা থাকবে সেটা আমরা বিয়োগ করব। তবে যদি মূল্য থাকে সেটাই বিয়োগ করব, জিরোর তো আর মূল্য নাই। তাহলে আমরা বিয়োগ করব কত? পঞ্চান্ন। আচ্ছা, তারপর ডিভাইডেড দিয়ে দেবো। দেওয়ার পরে সব সময় তিন নম্বর কথা, এটা পয়েন্টের ডানে কাজ হবে। পয়েন্টের কিসে কাজ হবে? ডানে। যেটার উপরে পৌনঃপুনিক থাকবে তার জন্য নয় দেবো, মানে যতগুলোর উপরে পৌনঃপুনিক থাকবে ততগুলোর জন্য নয় দিব, আর যেগুলোর জন্য থাকবে না সেগুলোর জন্য জিরো দিব। তাহলে এই সংখ্যাটার উপরে পৌনঃপুনিক ছিল একটার উপরে, তাই আমরা একটা নয় দিব। দুটার উপরে ছিল না, তাই দুটা শূন্য দিব। এখন আমরা কি করব? পাঁচশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন বাদ দিব। তাহলে পাঁচশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন বাদ দিলে কত হয়? পাঁচশো হয়। আচ্ছা, নিচে কত? নয়শো। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটে দেবো। তাহলে উপরে কি থাকলো? ফাইভ, নিচে কত? নাইন। তাহলে আমরা উপরে ফাইভ নিচে নাইন পাচ্ছি। এটা একটা প্রকৃত ভগ্নাংশ। যদি প্রকৃত ভগ্নাংশ পাই তাহলে সেটাই উত্তর হবে। যদি অপ্রকৃত হতো, মানে উপরে বড় নিচে ছোট, তাহলে ওটা আবার ভগ্নাংশ করা থাকে, ঠিক আছে? তাহলে আমার উত্তর কি আমরা সহজেই পেয়ে গেলাম, এটাই উত্তর। এখন আমরা এখানে এখান থেকে সহজে এখানে যাব কি করে, ঠিক আছে? ক্যালকুলেটারে আমরা কিন্তু এটা অপশান দেখেও তাড়াতাড়ি করতে পারবো। যেমন তোমরা যদি এখানে ফাইভ ভাগ নাইন দেন ক্যালকুলেটারে, এটা তো হয় কয়ে ক্ষয়ে গয়ে ঘয়ে তো থাকবেই, থাকবে না? তো মনে করো একটা কথা দিয়ে ক্ষয়েই ছিল বা কয়েই ছিল, তো আমরা ফাইভ ভাগ নাইন দেবো। ফাইভ ভাগ নাইন দাও তো কত আসে? ফাইভ ভাগ নাইন
শূন্য দশমিক ফাইভ ফাইভ।
শূন্য দশমিক ফাইভ ফাইভ মেলাগুলো নাই। তাহলে দেখো তো এটা মানেই তুমি এটা ফেরত পেয়ে গেলেন না, তার মানে কি ওরা একটার উপরে কি দিয়ে দিছে? পৌনঃপুনিক দিয়ে দিছে। তার মানে কি আমরা সহজেই করতে পারবো না? তাহলে আমাদের বিস্তারিতও জানা হচ্ছে কি শর্টকাটও জানা হচ্ছে। আচ্ছা, এবার আমরা দুই নম্বরে যাই। তাহলে দুই নম্বরটা যদি আমরা কাজ করতে চাই, দেখো দুই নম্বর, দুই নম্বর হচ্ছে শূন্য দশমিক কত সিক্স নাইন ছিল, তার উপরে পৌনঃপুনিক। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারবো? সিক্স নাইন, কারণ সিক্স নাইনের মূল্য আছে। আচ্ছা সিক্স নাইন লিখলাম, মাইনাস কত দিব? মাইনাস সিক্স দিব, কারণ জিরোর তো আর মূল্য নাই। পৌনঃপুনিক ব্যতীত যা থাকবে সেটা আমার বিয়োগ করতে হবে, তাহলে সিক্স বিয়োগ ডিভাইডেড দেওয়া লাগবে, পয়েন্টের ডানে কাজ, যেটার উপরে পৌনঃপুনিক থাকবে সেটার জন্য কি দিব? নয় দিব, আর যদি না থাকে তাহলে জিরো দিব। তাহলে দুইটা জিনিসের ভিতরে একটার উপরে নয় ছিল তাই একটা নয় দিব, পৌনঃপুনিক ছিল, আর একটা ছিল না তাই জন্য একটা শূন্য দিব। এবার ঊনসত্তরের থেকে ছয় বাদ দাও তো কত হয়? তেষট্টি হবে, নিচে কত হবে? নব্বই। যদি কাটাকাটি করা যায় তাহলে আমার কাটাকাটি করতে হবে। দেখো তিন দ্বারা কিন্তু আমরা কাটতে পারবো, তিন দ্বারা যদি কাটি তাহলে তিন দুগুণ কত হয়? ছয়, তিন একে তিন, আবার তিন তিরিশে কত হয়? নব্বই। আবার দেখো তিন দ্বারা কাটা যাবে, তিন সাতটা কত? একুশ, আর তিন দশে তিরিশ, উপরে তার মানে কত? সাত, নিচে কত? দশ। এটা আমার কিন্তু প্রকৃত হলো, মানে এটা আর কাটাকাটি করা যাবে না, তাহলে আমার এটার উত্তর। এখন আমরা যদি সহজে করতে চাই, এটা তো অবশ্যই অপশানে থাকবে, তাহলে সাত ভাগ আমরা দশ দেবো, তাহলে সাত ভাগ দশ দাও তো কত আসে? শূন্য দশমিক সাত। তার মানে কি জন্য সাত? এখানে নাইন নাইন ছিল, পাঁচের বেশি থাকলে এক যোগ করা লাগে, তাই জন্য আমার এই শূন্য দশমিক কী হয়েছে এখানে সাত হয়েছে, ঠিক আছে। আচ্ছা তারপরেরটাতে আমরা চলে যাব তিন নম্বরটা। তাহলে তিন নম্বর হচ্ছে তোমার দেখো এক দুই তিন শূন্য দশমিক চার পাঁচ, চারের উপরে পৌনঃপুনিক ছিল পাঁচের উপরে, তাহলে কি আমরা পঁয়তাল্লিশ পড়তে পারবো, তার মানে পঁয়তাল্লিশ লিখবো। আচ্ছা পঁয়তাল্লিশ যদি লিখি, লিখলাম, বিয়োগ কি, বিয়োগ দেওয়ার কি কিছু আছে? পয়েন্টের ডানে তো আর মানে অর্থাৎ আমার পৌনঃপুনিক ব্যতীত কোনো তো সংখ্যাই নাই, তাই আমরা কিছু বিয়োগ করব না, ডিভাইডেড দিলাম, দুইটার উপরে পৌনঃপুনিক তাই কয়টা নয়? দুইটা নয়, তাহলে দুইটা নয়। এবার আমরা কাটাকাটি করব, যদি আমরা নয় দ্বারাই কাটি, পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ, আবার নয় এককে নয়, নয় এককে নয়, তাহলে উপরে কত পাঁচ, নিচে কত এগারো। আমরা যদি আবার এটা আর এটা ভাগ করি তাহলে আমরা কিন্তু এটা পাওয়া যাব, ঠিক আছে। আচ্ছা তারপরেরটা আমরা যদি চাই I V নম্বর, তাহলে এটা এটা অ্যান্সার শূন্য দশমিক শূন্য এক দুই, তাহলে আমরা প্রথমে কত লিখব? বারো লিখবো, কারণ বারো যেটার মূল্য আছে সেটা লিখবো। পৌনঃপুনিক ব্যতীত বিয়োগ করব, তার মানে পৌনঃপুনিক ব্যতীত শুধু এক আছে, তার মানে আমরা এক বিয়োগ করব। তাহলে একটার উপরে পৌনঃপুনিক দুইয়ের উপরে, তাই জন্য একটা নয়, শূন্য আর এক মানে এর উপরে পৌনঃপুনিক নাই, তাই জন্য কি লিখবো আমরা? দুইটা শূন্য। তাহলে এই বারো থেকে এক বাদ দিলে কত? এগারো, নিচে কত? নয়শো। এটা প্রকৃত না অপকৃত? প্রকৃত, তাহলে এটাই উত্তর। আচ্ছা তারপরে আমরা আবার চলে যাই কত নম্বর? পাঁচ নম্বর।
তাহলে পাঁচ নম্বর হচ্ছে কি পাঁচশো না পাঁচ দশমিক সাত আট, আটের উপরে পৌনঃপুনিক। তাহলে দেখো এবার কিন্তু আমার পাঁচ সাত আট তিনটার কিন্তু মূল্য আছে, তাহলে তিনটার মূল্য আছে মানে আমার সবই লেখা লাগবে। তার মানে কি পাঁচ সাত আট বিয়োগ কত দেওয়া লাগবে সাতান্ন, মানে কি সাতান্ন পৌনঃপুনিক ব্যতীতগুলো বিয়োগ, তাহলে পৌনঃপুনিক ব্যতীত হচ্ছে সাতান্ন। তারপরে কত পৌনঃ পয়েন্টের ডানে কাজ, পয়েন্টের ডানে কি আছে একটার উপরে পৌনঃপুনিক আছে, তাই একটা নয় আর একটা নাই, তাই জন্য একটা শূন্য। তাহলে এখানে পাঁচশো আটাত্তর বিয়োগ সাতান্ন দাও তো কত আসে, পাঁচশো আটাত্তর বিয়োগ সাতান্ন, পাঁচশো আটাত্তর বিয়োগ সাতান্ন, পাঁচশো আটাত্তর পাঁচশো একুশ।
পাঁচশো একুশ। পাঁচশো একুশ।
আচ্ছা পাঁচশো একুশ নিচে কত নব্বই। দেখো তো এই পাঁচশো একুশ ভাগ তিন দাও তো, তিন দ্বারা কি কাটবে? পাঁচশো একুশ ভাগ তিন
একশো তিয়াত্তর পয়েন্ট
পয়েন্ট, তার মানে এটা ভাগ করা যাবে না মানে তিন দ্বারা। তাহলে আমরা এটা কি করব, একটা চালাকি বুদ্ধি, পাঁচশো একুশে আমরা কি করব এভাবে ভগ্নাংশ করব। তার মানে কত পয়েন্ট ছিল কত
একশো তিয়াত্তর পয়েন্ট সিক্স সিক্স।
না এটা পাঁচশো একুশ ভাগ নব্বই দাও, পাঁচশো একুশ ভাগ নব্বই কত এসেছিল, পাঁচশো একুশ ভাগ নব্বই
ফাইভ দশমিক
ফাইভ দশমিক। আচ্ছা তার মানে প্রথমে যেটা আসবে পাঁচবার, তার মানে পাঁচ দ্বারা নব্বই গুণ করো, পাঁচবার দেওয়া লাগবে, তার মানে পাঁচবার দ্বারা পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, মানে চারশো পঞ্চাশ, তার মানে এক, তার মানে কত পাঁচ আছে কয়ে বারো, সাত পাঁচ বারো, তার মানে সাত, হাতে থাকে এক, তার মানে মিলে গেল, তার মানে এই ভাগশেষটা উপরে চলে যাবে, এখানে নিচে কত আসবে নব্বই। তাহলে আমার উত্তর হচ্ছে এইটাই, ঠিক আছে। এখন এটা আবার কিভাবে এটার সাথে এটা গুণ করে এটা যোগ করা লাগে, এটার সাথে এটা গুণ করে যোগ করার পরে যেটা হবে সেটাকে যদি নব্বই দ্বারা ভাগ করেন আবার তুমি কিন্তু এখানে চলে আসতে পারবেন। আচ্ছা পরের প্রশ্নে তো আমরা চলে যাই এবার। পরের প্রশ্ন ছয় নম্বর, তাহলে ছয় নম্বর হচ্ছে, ছয় নম্বর ছিল two point zero two two এর উপরে পৌনঃপুনিক। তাহলে এবার কত লিখবো দুশো দুই লিখবো। জিরোর কিন্তু এখন মূল্য আছে, কি জন্য জিরোর মূল্য আছে? কারণ কি মাঝখানে আছে, প্রথমে তো আর জিরো নাই। তাহলে আমার কত লেখা লাগবে দুশো দুই, বিয়োগ কত লেখা লাগবে বলো তো? বিয়োগ লেখা লাগবে বিশ, কারণ এখন কিন্তু জিরোর মূল্য আছে। তাহলে বিশ, নিচে কত এক পয়েন্টের ডানে কাজ, একটার জন্য পৌনঃপুনিক তাই জন্য একটা নয়, আর একটা হচ্ছে কি শূন্য, তাই জন্য মানে একটা এমনিতেই সংখ্যা তাই জন্য শূন্য। তাহলে দুশো দুই বিয়োগ বিশ দাও তো কত আসে একশো কত বিরাশি, নিচে কত নব্বই।
একশো বিরাশি।
তার মানে দেখো দুই দ্বারা কিন্তু আমরা প্রথমে কাটতে পারবো ইচ্ছা করলে। তাহলে দুই দ্বারা কাটলে কত হবে নয় দুগুণ আঠারো, দুই একে দুই। আচ্ছা এটা দুই দ্বারা কাটলে কত পঁয়তাল্লিশ। দেখো তো তিন দ্বারা কি একানব্বই কাটা যায়? কাটা যায় না। তার মানে কি এটা আমারে একানব্বই নিচে কত পঁয়তাল্লিশ। এখন আমরা কি করব অপকৃত করব, তার মানে একানব্বই তার মানে পঁয়তাল্লিশ দুগুণ কত হয়? নব্বই, নিচে কত এক, উপরে এক, নিচে হচ্ছে কত এই পঁয়তাল্লিশ। এটা কি জন্য আমার ভগ্নাংশ করা লাগছে? কারণ এটা অপকৃত, অপকৃত হলে সেটা ভগ্নাংশ করতে হয়। আচ্ছা, তারপরে আমরা কত নম্বরে যাব? সাত নম্বর। সাত নম্বরে দেখো এটা একই রকম আছে। প্রথমে দুশো আমরা কত লিখবো? পাঁচ, বিয়োগ কত লিখবো? বিশ, আবার নিচে কত? নব্বই। তার মানে আবার দুশো পাঁচের থেকে দু বিশ যদি বাদ দেন তাহলে কত হয় দেখো তো, দুশো পাঁচ বিয়োগ বিশ দাও, দুশো পাঁচ বিয়োগ বিশ একশো পঁচাশি, একশো পঁচাশি ভাগ হচ্ছে নব্বই। দেখো পাঁচ দ্বারা কিন্তু কাটা যাবে, পাঁচ দ্বারা একশো পঁচাশি ভাগ পাঁচ দাও তো কত আসে?
একশো পঁচাশি ভাগ পাঁচ সাঁইত্রিশ।
হ্যাঁ সাঁইত্রিশ। আর পাঁচ দ্বারা নব্বই ভাগ করো, পাঁচ নব্বই ভাগ পাঁচ দাও
নব্বই আঠারো।
আঠারো। তাহলে এটাও তো কি অপকৃত, তার মানে আমরা কি করব? আবার সাঁইত্রিশে ভাগ করব। তাহলে সাঁইত্রিশ ভাগ আঠারো দাও, সাঁইত্রিশ ভাগ আঠারো, সাঁইত্রিশ ভাগ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, দুই বার দাও, তার মানে আঠারো দুগুণ কত?
পয়েন্ট
ছত্রিশ, তার মানে এক, উপরে এক যাবে, নিচে কত? আঠারো আসবে। এরকম। এটা আবার যদি আমরা ফেরত পেতে চাই কীভাবে করব? আঠারো দুগুণ ছত্রিশ আর একে কত? সাঁইত্রিশ ভাগ আঠারো দিলে তুমি প্রশ্ন পেয়ে যাবেন। এটা অপশন থেকে কিন্তু তাড়াতাড়ি হবে। আর আমার কয়টা আছে? তিনটা আছে। এটা হলো সাত পর্যন্ত হয়েছে। চলো এবার আটে চলো। সেটা হচ্ছে আট নম্বর হচ্ছে দেখো V I I, V I I I, তার মানে থ্রি পয়েন্ট টু, তার উপরে পৌনঃপুনিক, তার মানে কি আমরা বত্রিশ লিখবো। লেখার পরে কি বাদ দেবো? তিন বাদ দেবো, আর কি একটা নয়, কি জন্য পয়েন্টের ডানে শুধু কাজ, আর তো সংখ্যা নাই। বত্রিশের থেকে তিন বাদ দাও তো কত হয়? উনতিরিশ, নিচে কত? নয়। দেখো এটা কিন্তু কাটাকাটি করা যাবে না, তাই আমরা কি করব? উনতিরিশে ভাগ করব, তাহলে তিন নং সাতাশ, তিন বাদ দিলে হচ্ছে কত? সাতাশ হবে, আঠাশ উনতিরিশ দুই, তাহলে উপরে দুই নিচে কত? নাইন। এটা এটার অ্যান্সার। আচ্ছা, তারপরে আমরা আর দুইটা আছে, সেটা হচ্ছে I x শূন্য দশমিক টু ফোর, তার উপরে পৌনঃপুনিক, তার মানে প্রথমে আমার কত লেখা লাগবে? চব্বিশ, বিয়োগ কত দেওয়া লাগবে? টু। এবার কিন্তু কারণ এই জিরোর মূল্য নাই, পয়েন্টের ডানে কাজ, পয়েন্টের ডানে কয়টা সংখ্যা আছে? দুইটা, তাহলে এটার জন্য হচ্ছে নয়, আর এখানে কি একটা শূন্য, তার মানে আমার কত দেখো তো বাদ দিলে বাইশ, নিচে কত? নব্বই, তাহলে দুই দ্বারা কাটলে এগারো, দুই দ্বারা কাটলে কত? পঁয়তাল্লিশ। তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ না অপকৃত? প্রকৃত, তাহলে এটাই উত্তর। আচ্ছা, এবার আমরা আর একটা, সেটা হচ্ছে দশ নম্বর, শূন্য দশমিক শূন্য তিন, তার উপরে পৌনঃপুনিক, তাহলে প্রথমে তিন লিখবো, বিয়োগ, বিয়োগ দিলে পারে জিরো বিয়োগ দেওয়া লাগবে, জিরো বিয়োগ দিয়ে কোনো লাভ আছে? তাহলে এই পৌনঃপুনিকের জন্য একটা নয় আর একটা সংখ্যা, তাই জন্য একটা শূন্য। তাহলে তিন একে তিন, তিন তিরিশে কত? নব্বই। তাহলে উপরে এক, নিচে কত? তিরিশ। আমাদের হচ্ছে এটাই অ্যান্সার। এক আবার এক ভাগ হচ্ছে তিরিশ দিলে আমরা এটা পেয়ে যাবো। তার মানে কি দেখো, আমরা যত এই অধ্যায়ের সব থেকে প্রতি পরীক্ষা এসএসসি পরীক্ষাতে প্রতিবার এটা থেকে আসে সামান্য বা সাধারণ ভগ্নাংশ থেকে। তো আমরা এই কয়টার মাধ্যমে হাজারো হাজারো কিন্তু এরকম সলিউশন করতে পারবো, তাই না? তাহলে বোঝা গেল এটা? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে তোমাদের।